নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলের আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। গল্পের নাম Bhul manuser golpo। হোটেলটা নতুন, এদিক দিয়ে যাওয়া আসার পথে বাইরে থেকে কয়েকবার দেখেছে মনোজ। এর আগে ভেতরে কখনো ঢোকেনি, আর প্রয়োজনও হয়নি। ট্যাক্সি থেকে নামবার পর মনোজ কার্ডটা আরেকবার দেখে নিল। পার্টিটা হচ্ছে পার্ল রুমে। কাঁচের দরজা টেনে ভেতরে ঢুকে মনোজ দাঁড়িয়ে রইল একটুক্ষণ। মস্ত বড় একটা হল, আর এদিক সেদিকে সোফায় বসে নানা ধরনের মানুষ, কিছু সাহেব মেমও রয়েছে। হোটেলটা নতুন, তাই চতুর্দিক একেবারে ঝকঝকে তকতকে। পার্ল রুমটা কোন দিকে কোথাও তার লেখা নেই। রিসেপশন কাউন্টারে জিজ্ঞাসা করতেই সেখানকার মেয়েটা মিষ্টি হেসে বলল, আপনি ডান দিকে দিয়ে সোজা চলে যান স্যার, একেবারে সামনেই দেখতে পাবেন। অফিস সংক্রান্ত ব্যাপারে মনোজকে মাঝে মাঝে এরকম পার্টিতে আসতে হয়। ককটেল অ্যান্ড ডিনার, একই ধরনের কথাবার্তা, দেতো হাসি, মদ্যপান করতে হয় সাবধানে, রাতে নেশা যাতে না হয়। খাবারগুলো হচ্ছে পাঁচ মেশালি, খানিকটা পাঞ্জাবি, খানিকটা মোগলাই আর খানিকটা ওয়েস্টার্ন। এরকম খাবার মনোজ খুব উপভোগ করে না। পুনের একটা ফার্মের সঙ্গে কোলাবোরেশনে বেশ বড় ধরনের নতুন একটা প্রজেক্ট পেয়েছে মনোজের অফিস। কথাবার্তা প্রায় পাকা, সেই জন্য আজ এই সন্ধ্যের পার্টি। সাড়ে সাতটায় আরম্ভ। মনোজ প্রায় এক ঘন্টা দেরি করে ফেলেছে, তার ইচ্ছে আগে কেটে পড়া। লম্বা করিডোর দিয়ে অনেকখানি হেঁটে আসার পর মনোজ দেখতে পেল সামনেই লেখা রয়েছে পার্ল রুম। দেরি হয়ে গেছে বলে নিশ্চয়ই তাদের এমডি তালুকদার সাহেব একটু ভুরু কোঁচকাবেন। উনি অনেক ব্যাপারে পাক্কা সাহেব, যে কোনো অ্যাপয়েন্টমেন্টে এক মিনিটও সময়ের এদিক ওদিক করেন না। মনোজ তাড়াতাড়ি ভেতরে ঢুকে পড়ল। ভিড়ের মধ্যে পেছনের দিকে চলে যাওয়া, তাহলে তালুকদার সাহেবকে বোঝানো যেতে পারে যে সে কিছুটা আগেই এসেছে। ঘরের মধ্যে প্রায় পঞ্চাশ জন নারী পুরুষ। এসব পার্টিতে এলে একটা ভোমরার চাকের মতো একটা গুঞ্জন শোনা যায়। এখানে কেউ জোরে কথা বলে না, জোরে হাসেও না।
মনোজ অনেকটা পেছন দিকে চলে এসে অন্যদের থেকে একটু দূরত্ব রেখে দাঁড়ালো। তারপর একটা সিগারেট ধরিয়ে সে দেখার চেষ্টা করলো তালুকদার সাহেব কোন দিকে। তালুকদার সাহেবকে কোথাও দেখা গেল না। তালুকদার কিন্তু প্রায় ছ ফুট লম্বা, চওড়াও কম নয়, সব সময় স্যুট পরে থাকেন। যে কোনো ভিড়ের মধ্যেই তাকে কিন্তু দেখা যাবে। তাহলে কি তালুকদার আসেননি? এরকম তো কখনো হয় না। আজ দুপুরেও তার সঙ্গে মনোজের কথা হয়েছে, তাহলে নিশ্চয়ই গুরুতর কিছু একটা ঘটেছে। একটা বেয়ারা এসে তার সামনে ট্রে নিয়ে দাঁড়াতেই মনোজ একটা হুইস্কির গ্লাস তুলে নিল। তাহলে শৈলেশ পাণ্ডেকে জিজ্ঞাসা করতে হবে তালুকদারের কথা। আচ্ছা দেখি তো পাণ্ডে কোথায়। চতুর্দিকে চোখ বুলিয়ে পাণ্ডেকেও খুঁজে পেল না মনোজ। তালুকদার আসেনি, পাণ্ডে আসেনি, কি ব্যাপার? সুহাস বলেছিল সে মনোজের সঙ্গে ফিরবে, সুহাসই বা কোথায়? হঠাৎ মনোজের শরীরে যেন একটা বিদ্যুৎ তরঙ্গ খেলে গেল। তাদের অফিস থেকে আটজনের আসার কথা, তার মধ্যে সাতজনই হচ্ছে সস্ত্রীক। সেই সাতজোড়া স্বামী স্ত্রীর মধ্যে একজনকেও দেখতে পাচ্ছে না মনোজ, কেউ আসেনি। এদিকে পার্টি শুরু হয়ে গেছে এক ঘন্টা, অথচ এর মধ্যে তাদের অফিসের একজনও আসেনি। এটা হতে পারে না। তাহলে মনোজ নিশ্চয় ভুল জায়গায় এসেছে। দেয়ালের দিকে ফিরে মনোজ গোপনে পকেট থেকে কার্ডটা বার করে দেখল, না, পাররূপ স্পষ্ট লেখা আছে, তারিখ ভুল করারও প্রশ্ন ওঠে না। অফিসে আজই কয়েকজনের সঙ্গে কথা হয়েছে এই পার্টি বিষয়ে। পুনার সেই ফার্মটার কয়েকজনের সঙ্গে তিন চার দিন ধরে অনেকবার দেখা হয়েছে, ভালোই সব মুখ চেনা হয়ে গেছে, অথচ তাদের কেউ নেই। কয়েকজন সরকারি অফিসারের থাকার কথা, কই তাদেরও তো দেখা যাচ্ছে না। তাহলে কি শেষ মুহূর্তে ক্যান্সেল হয়ে গেল কোনো কারণে? অফিস থেকে আজ একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ে উত্তরপাড়ায় অসুস্থ বড় মামাকে দেখতে যেতে হয়েছিল মনোজকে। সেখান থেকেই সে সোজা এসেছে। এর মধ্যে অন্য কিছু ঘটে গেল?
সে যাই হোক, মনোজ যে ভুল পার্টিতে এসেছে তাতে কোনো সন্দেহ নেই। কেউ তার দিকে তাকাচ্ছে না, কেউ তার সঙ্গে কথাও বলছে না। তবু মনোজের সারা শরীরময় একটা অস্বস্তি। কেউ কি ভাবছে যে সে একটা বাজে লোক, বিনা আমন্ত্রণে এখানে ঢুকে পড়েছে বিনা পয়সায় মদ আর খাবার খাবে বলে? সে কারোর সঙ্গে গল্প করছে না দেখে বেয়ারাও কি একটু সন্দেহ করছে? মনোজ একটা ভালো কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার, কিন্তু এখানে তো কেউ তাকে চেনে না। কেউ যদি তাকে এসে এখন চ্যালেঞ্জ করে, সে কিছু প্রমাণও করতে পারবে না। এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। একটা লোক ঢুকলো, এক গ্লাস মদ খেলো, তারপর কারুর সঙ্গে কিছু কথা না বলে বেরিয়ে গেল। এটাই বা কেমন দেখায়? এখন দরজার সামনে তিন চারজন দাঁড়িয়ে আছে, তারা যদি কিছু জিজ্ঞাসা করে। এক জায়গায় তিন চারজন মহিলা বসে আছে, তাদের একজনের সঙ্গে চোখাচোখি হতেই মহিলাটা চোখ ফিরিয়ে নিল না, বরং তার দৃষ্টিতে যেন একটা ফুটে উঠল কৌতূহল। মনোজ আরেকবার তাকাতেই মহিলাটা হাসল, তারপর সোজা এগিয়ে এলো মনোজের দিকে। মনোজের কেমন যেন একটা ভয় ভয় করতে লাগলো। অথচ একজন সুন্দর সুন্দরী মহিলাকে দেখে তার কি ভয় পাওয়ার কথা? মহিলাটা কাছে এসে সারা মুখে হাসি ছড়িয়ে বলল, কি খবর, অনেকদিন তো দেখিনি, কলকাতায় ছিলে না বুঝি? মহিলাটাকে একেবারেই চিনতে পারল না মনোজ, কিন্তু কোনো মহিলার মুখের ওপর সে কথা বলাও যায় না। এমনও তো হতে পারে অনেকদিন আগে কোথাও হয়তো আলাপ হয়েছিল। এসব ক্ষেত্রে দু তিন মিনিট তা না না করে একটা আলাপ চালিয়ে গেলে হঠাৎ কোনো পরিচয়ের সূত্র বেরিয়ে পড়ে। তবু তো একজন কথা বলল মনোজের সঙ্গে। মহিলাটির বয়স এই তিরিশের এপাশে ওপাশে, সাজ পোশাকের বেশ বাড়াবাড়ি আছে, গলায় লম্বা একটা সোনার হার। আজকাল সাধারণত কেউ এরকম হার পরতে সাহস পায় না। মুখখানা সুন্দর, কিন্তু চোখ দুটো বড় বেশি তীক্ষ্ণ। মনোজ হাত জোড় করে বলল, নমস্কার, ভালো আছেন? মহিলাটা মনোজের গলা নকল করে বলল, হ্যাঁ গো মশাই, ভালো আছি। প্রায় দু বছর আমাদের কোনো খোঁজই নাওনি। মহিলাটি তাকে তুমি তুমি বলছে, তার মানে অনেকখানি ঘনিষ্ঠতার সম্পর্ক। মনোজের কি এতটা ভুল হতে পারে? এই মহিলাকে সে জীবনে কখনো দেখেছে বলে তো মনে পড়ছে না। মহিলাটি এবার নিচু গলায় জিজ্ঞাসা করল, আমার উপর এখনো রাগ আছে বুঝি? এ প্রশ্নের উত্তর মনোজ কিছু বলার সুযোগ পেল না। মহিলাটা মুখ তুলে একটু দূরের একজনকে ডেকে বলল, এই দেখো, এতকাল পরে বিজন কোথা থেকে এসে হাজির হয়েছে। চুপচাপ দাঁড়িয়েছিল, আমাদের সঙ্গে কোনো কথাও বলেনি। রোগা পাতলা একটা ভালো মানুষ চেহারার একজন লোক অন্য একজনের সঙ্গে গল্পে মত্ত ছিল। এদিকে তাকিয়ে যেন ভূত দেখার মতন কয়েক মুহূর্ত থমকে রইল। তারপর এগিয়ে এসে মনোজের পিঠে এক চাপড় মেরে বলল, কি রে বিজন, তুই এতদিন কোথায় ছিলি? এর মধ্যে গোপটা কামিয়ে ফেলেছিস দেখছি। এবারই নিশ্চিন্ত হওয়া গেল, ওরা মনোজকে অন্য লোক বলে ভুল করেছে। মনোজ শুধু ভুল পার্টিতে আসেনি, সে এখন একটা অন্য মানুষ। এক্ষুনি ওদের ভুল না ভাঙিয়ে দিলেও চলে, দেখাই যাক না। সেই লোকটা বলল, তুই বছর দুই এক আগে হায়দ্রাবাদ থেকে একটা পোস্টকার্ড পাঠিয়েছিলি, তারপর থেকে তোর আর কোনো খবর দিসনি। মনোজ জীবনে কখনো হায়দ্রাবাদ যায়নি। সে তাকিয়ে রইল হাসি হাসি মুখে। মহিলাটা জিজ্ঞাসা করল, তোমার মা এখন কেমন আছেন? মনোজ বলল, ভালো, এখন ভালো আছেন। এটা মিথ্যে কথা নয়। লোকটা বলল, কি গ্লাসটা খালি কেন? এই বেড়া, এদিকে হুইস্কি দাও। মহিলাটা বলল, এই তুমি ওকে বেশি বেশি মদ খাওয়াবে না, তুমি নিজে যত ইচ্ছা খাবে বলে অন্যদেরও তুমি জোর করে খাওয়াবে। পুরুষটা হেসে বলল, সুনন্দা, তোমার দেখছি স্বামীর চেয়েও বিজনের ওপর বেশি দরদ, অথচ এতদিন তো তোমার খোঁজও নেয়নি। মহিলাটার নাম জানা গেল, সুনন্দা। পুরুষটার নাম কি? মনোজ বলল, আমাকে ঘন ঘন দিল্লি যেতে হয়েছে, খুব কাজের চাপ ছিল। সুনন্দা পাতলা অভিমানী গলায় বলল, আহা, তাহলে বুঝি একটা চিঠিও লেখা যায় না? লোকটা বলল, সেই যে তোমাদের মধ্যে একদিন খুব কথা কাটাকাটি হলো, বান অভিমান, তারপর থেকেই তো বিজন হাওয়া। সুনন্দা বলল, সেটা আমাদের নিজস্ব ব্যাপার, তার মধ্যে তুমি বাবার নাক গলাতে এসো না।
লোকটা বলে, আমি নাক গলাতে চাইও না। নিজের হুইস্কের গ্লাসটা এক নিঃশ্বাসে শেষ করে সে হঠাৎ আরও কাছে এসে ফিসফিস করে বলল, এই পার্টিটা একেবারে ডাল, সবাই গম্ভীর হয়ে আছে, চলো এখান থেকে কেটে পড়ি, অরুণের কাছে যাই। মনোজ বলল, অরুণ? লোকটা বলল, অরুণের বাড়িতে একটা ঘরোয়া পার্টি আছে, অনেক করে যেতে বলেছিল, তোকে দেখলে খুব খুশি হবে। সুনন্দা বলল, তাই ভালো, চলো চলো যাই। কিন্তু অরুণের ওখানেই বা যাওয়ার দরকার কি, আমাদের বাড়িতেই তো বসতে পারি, আমার তো ড্রিঙ্কস রয়েছে। লোকটা বলল, একবার অরুণের বাড়িতে ছুঁয়ে যেতে হবে। সুনন্দা মনোজের বাহু ছুঁয়ে বলল, চলো বিজন চলো, তোমার জন্য আমার অনেক কথা জমে আছে। মনোজ ভাবলে এই লোকটা সুনন্দার স্বামী, দুজনকে ঠিক যেন মানায় না। বিজন নামে এদের একজন খুব ঘনিষ্ঠ বন্ধু আছে, তার সঙ্গে সুনন্দার খুব ভাব, মান অভিমানের সম্পর্ক, কিন্তু সেটা সে স্বামীকে গোপন করে না, তার স্বামী সব জানে, মেনেও নিয়েছে। একদিন কোনো কারণে বিজন এই সুনন্দার ওপর রাগ করে চলে গিয়েছিল। এর আড়ালে যেন একটা গল্প আছে। সেই গল্পটা পুরো জানবার জন্য মনোজের দারুণ কৌতূহল হলো। কিন্তু নিজের পরিচয় গোপন করে রাখাটা কি অন্যায়? ওদের ভুল ভাঙিয়ে দেওয়াটা উচিত। অবশ্য মনোজ তো নিজের থেকে বিজন সাজেনি, ওদের ভুলটা আরেকটু পরে ভাঙলেই বা ক্ষতিটা কি? সে বলল, ঠিক আছে চলো। দরজার সামনে একজন লোক সুনন্দা স্বামীকে জিজ্ঞাসা করল, এ কি প্রীতমদা, এর মধ্যেই চললেন নাকি, খাবেন না? প্রীতম বলল, না ভাই, আর একটা জায়গায় যেতে হবে। সুনন্দা মনোজের হাত ধরে ততক্ষণে বাইরে নিয়ে এসেছে। এবারে মনোজ দেখল পাশেই আরেকটা হল রয়েছে, সেখানেও পার্টি চলছে একটা, তারও বাইরে লেখা পার্ল রুম। পার্ল রুম দুটো আছে, ওয়ান আর টু। মনোজ অত লক্ষ্য করেনি, সে দু নম্বর পার্ল রুমের পার্টিতে যোগ দিয়েছিল। তার মানে এক নম্বর পার্ল রুমে তার অফিসের পার্টি চলছে, কিন্তু ওখানে গিয়ে এখন আর কি হবে? এখন মনোজ অন্য একটা গল্পে ঢুকে পড়েছে। সে দ্রুত সরে এলো সেখান থেকে।
বাইরে এসে প্রীতম গাড়ির নাম্বার বলে দিল। তারপর মনোজকে জিজ্ঞাসা করলো, তুই কি এখনো দিল্লিতে থাকছিস? মনোজ বলল, না না, কলকাতায়। সুনন্দা জিজ্ঞাসা করলো, তুমি কি ফ্ল্যাট নিয়েছো বিজন? কোন পাড়ায়? মনোজ বলল, যোধপুর পার্ক। সুনন্দা বলল, তাহলে তো আমাদের বাড়ির কাছেই। প্রীতম বলল, শালা, তুই চুপি চুপি কলকাতায় ফ্ল্যাট নিয়ে সেটেল করেছিস, তবু আমাদের কোনো খবর দিসনি। সুনন্দা বুঝি তোকে খুবই কঠিন কিছু বলেছিল? সুনন্দা বলল, আমি মোটেই সেরকম কিছু বলিনি সেদিন, বিজন আসলে ভুল বুঝেছিল। তুমি আর আমাদের ব্যাপারে মাথা ঘামিও না তো। মনোজ সুনন্দার মুখের দিকে তাকিয়ে রইল। এই কিরকম সম্পর্ক স্বামী স্ত্রীর? বিজন কি প্রীতমের স্ত্রীর প্রেমিক? প্রীতম সেটা মেনে নিয়েছে? গাড়িটা এসে পোর্টিকোতে দাঁড়ালো। গাড়িতে উঠতে একটু দ্বিধা করলো মনোজ। বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না তো? সে আর কতক্ষণ বিজন সেজে থাকবে? বিজন সত্যিই রাগ করে কিংবা অভিমানে দূরে সরে আছে। সে হয়তো কোনোদিনই এদের মাঝখানে আর আসতে চায় না। ওঠ ওঠ বলে প্রায় ঠেলেই মনোজকে ভেতরে ঢুকিয়ে দিল প্রীতম। সুনন্দাকে মাঝখানে বসিয়ে সে বসলো অন্য পাশে। তারপর প্রীতম বলল, তাহলে অরুণের ওখানে আগে একটু ঘুরে আসবো তো? সুনন্দা বলল, তা আজ থাক, বাড়িতেই চলো, বাড়িতে আড্ডা দেবো, রাত তো বেশি হয়নি। প্রীতম বলল, ঠিক আছে, আজ বিজনের অনারে ভালো স্কচের বোতলটা খোলা হবে। কোনো দোকান থেকে কাবাব কিনে নিয়ে গেলে হয় না? সুনন্দা বলল, দোকানের খাবার দরকার নেই, বাড়িতে মাছ আছে, ভেজে দিতে বলবো। বিজন মাছ ভাজা ভালোবাসে। প্রীতম বলল, তোর কি হয়েছে রে বিজন, এত চুপচাপ কেন? মনোজ শুকনোভাবে হেসে বলল, হ্যাঁ না না শুনছি। খানিক দূর যাওয়ার পর প্রীতম বলল, সুনন্দা, অরুণের বাড়িতে একবার অন্তত না গেলে খারাপ দেখাবে জানো, অনেক করে বলেছিল, চলো না মাত্র আধ ঘন্টা থাকবো। সুনন্দা বলল, আজ ইচ্ছা করছে না, তাছাড়া অরুণটা বিজনকে ভালো করে চেনে না। প্রীতম বলল, তাহলে এক কাজ করা যাক, তুমি আর বিজন বাড়িতে নেমে যাও, আমি একবার অরুণের ওখানটা বরং ঘুরে আসি। সুনন্দা ভুরু কুঁচকে বলল, তোমাকে অরুণের বাড়িতে যেতেই হবে কেন? প্রীতম বলল, কথা দিয়েছিলাম না, একবার অন্তত ঘুরে আসি। সুনন্দা বলল, আট দশ জনের পার্টি, একজন না গেলে কিচ্ছু হয় না। অরুণও কয়েকবার কথা দিয়ে তারপর আসেনি।
প্রীতম বলল, তুমি যেতে না চাও যেও না, কিন্তু আমি গেলে তোমার আপত্তি কিসের? সুনন্দা বলল, তুমি একবার ওখানে জমে গেলে কতক্ষণে ফিরবে তার কোনো ঠিক নেই, আমরা শুধু শুধু বসে থাকব। প্রীতম এবার ভুরু তুলে কৌতুকের সুরে বলল, শুধু শুধু বসে থাকবে কেন? গল্প করবে। তুমি তো বললে বিজনের জন্য তোমার অনেক গল্প জমে আছে, আমি সেখানে থেকে কি করব? সুনন্দা হঠাৎ তীব্রভাবে বলল, তার মানে? প্রীতম হাসতে হাসতে বলল, তার মানে তোমাদের মান অভিমান ভাঙাবার ব্যাপার চলবে, তার মধ্যে থেকে আমি বা কি করব? সুনন্দা বলল, তুমি কি ভাবছো বলো তো? প্রীতম বলল, আমি কিছুই ভাবছি না, তোমরা গল্প করো না নিরিবিলিতে। সুনন্দা বলল, বিজনের সঙ্গে তুমি বুঝি গল্প করতে চাও না? প্রীতম বলল, আমি ফিরে আসি তখন গল্প হবে, বিজনকে আজ রাতটা রেখে দাও আমাদের ওখানে। সুনন্দা বলল, তোমার আজ অরুণের বাড়িতে যাওয়া চলবে না। প্রীতম বলল, তুমি এত আপত্তি করছো কেন? আমি তোমাদের দুজনকে খানিকটা সুযোগ দিচ্ছি। সুনন্দা চিৎকার করে বলল, সুযোগ দিচ্ছ? ছে, তুমি এমন একটা কথা বলতে পারলে আমাকে? প্রীতম বলল, অত উত্তেজিত হয়েও না। সুনন্দা বলল, গাড়ি থামাও, আমি এক্ষুনি নেমে যাব। প্রীতম বলল, এই এই কি হচ্ছেটা কি? বিজন, তুই একটু বুঝে বলতো। মনোজ গম্ভীরভাবে বলল, আমি বিজন নই। সুনন্দা গাড়ির দরজা খুলতে যাচ্ছিল, চমকে ফিরে তাকালো। মনোজ বলল, আমি বিজন নই, কোনো কালে আমার গোঁফ ছিল না। আমার নাম মনোজ বর্মন, আমি স্মিথ মার্টিন কোম্পানিতে কাজ করি। আপনারা আমাকে বিজন বলে ভুল করেছিলেন, তাই আমি একটু মজা করছিলাম। প্রীতম মনোজের চিবুকটা ধরে ঘুরিয়ে দিল, তারপর ফিসফিস করে বলল, প্রায় হুবহু মিল, শুধু ডান দিকের জুলপির পাশে সেই কাটা দাগটা নেই। সুনন্দা ফ্যাকাশে গলা বললে, তুমি মানে আপনি আপনি সত্যি বিজন নন? মনোজ বলল, মাফ করবেন, প্রথমেই হয়তো আমার বলা উচিত ছিল। প্রীতম বলল, সত্যিই তো, যাকগে, তাতে কি হয়েছে, আপনি বিজন না হন মনোজই হলেন। চলুন আপনার সঙ্গেই আলাপ করা যায়, আমাদের বাড়িতে চলুন, আমি তাহলে অরুণের ওখানে যাব না। মনোজ বলল, আজ থাক, আজ আমাকে না তাড়াতাড়ি ফিরতে হবে, আমাকে ওই সামনের মোড়ে নামিয়ে দিন, ওখানে ট্যাক্সি দাঁড়িয়ে আছে। সুনন্দা একেবারে চুপ করে গেছে। প্রীতম আরো কয়েকবার অনুরোধ করলেও মনোজ প্রায় জোর করেই নেমে গেল গাড়ি থেকে। রাস্তায় নেমে একটা সিগারেট ধরালো মনোজ।
তার মনে হলো ভুল করে অন্য পার্টিতে ঢুকে পড়া যায়, কিন্তু জোর করে অন্যের জীবনের গল্পের মধ্যে ঢুকে পড়াটা খুবই বিপজ্জনক। সেই জন্যই বোধহয় তার বুকটা আজকে কাঁপছে। তাই এই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক করো, প্রিয়জনকে শেয়ার করে দিও। আর যারা এখনো নতুন আমার ব্লগটা দেখেননি তারা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে পথ চলতে সাহায্য করুন। আর যে বন্ধুরা আমাকে পথ চলতে সাহায্য করছেন তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, অপেক্ষায় থাকবেন আবার এরকম সুন্দর গল্প শোনার জন্য।